আসসালামু আলাইকুম। তো সবাই কেমন আছেন? চলে এলাম বিল্লাল এন্টারপ্রাইজ থেকে সম্পূর্ণ নতুন একটা ভিডিও নিয়ে। সো আপনারা জানেন যে মঙ্গলবার আমাদের নিউ মার্কেট এরিয়াটা সম্পূর্ণরূপে বন্ধ থাকে, বাট আমাদের বিল্লাল এন্টারপ্রাইজ আপনার আমার সবার পছন্দের শপটা কিন্তু বিল্লাল এন্টারপ্রাইজ সব সময় খোলা রয়েছে, সপ্তাহে সাত দিনই খোলা রয়েছে। সো আমাদের শপে কিন্তু সব কিছু পেয়ে যাবেন, যেমন স্পেশালি আপনি ঢুকতেই কিন্তু পেয়ে যাচ্ছেন হচ্ছে three piece, one piece, two pieces কালেকশনগুলো। দেন এখানে কিন্তু পেয়ে যাবেন হচ্ছে আপনার থ্রি পিসেস কালেকশনগুলো। এখানে কিন্তু জমজমের একটা অফার চলছে সাতশত টাকায়, এগুলো পেয়ে যাবেন। দেন এখানে পেয়ে যাবেন হচ্ছে শাড়ির সেকশনটা। এখানে কিন্তু আপনার মেলার মধ্যে পাঁচশো টাকায় কাতান শাড়ি পেয়ে যাচ্ছেন। দেন হচ্ছে বিভিন্ন অফার পেয়ে যাচ্ছেন। মেলায় আমাদের নাইম ভাই আছে, নাইম ভাইকে বললেই হবে যে কোনো জিনিসই শাড়িটা আপনার পেয়ে যাবেন।
আসবেন, সবাই আসবেন সপরিবার নিয়ে।
সো এখানে কিন্তু আপনাদের স্পেশালি একটা অফার চলছে। অফারটা হচ্ছে তিনশো পঞ্চাশ টাকায় সেরা শাড়ি, সেরা শাড়ির অফার মাত্র তিনশত পঞ্চাশ টাকায় পেয়ে যাচ্ছেন শাড়িগুলো, যা থাকবে এক কথা অসাধারণ। সো আরও কিন্তু অনেক ধরনের জিনিস রয়েছে, যেমন এখানে রয়েছে হচ্ছে টু পিসেস কালেকশন পাঁচশো পঞ্চাশ টাকা, এক হাজার টাকা, সাতশো পঞ্চাশ টাকা টু পিসেস কালেকশনগুলো পেয়ে যাচ্ছেন আমাদের বিলাল এন্টারপ্রাইজেস। সো এখানে রয়েছে হচ্ছে সাতশো পঞ্চাশ টাকার বিভিন্ন আইটেমের অফার, অফারগুলো।
ফাইন কটন এগুলি হলো ফাইন কটন, এগুলি আমাদের কন্ট্রাস্ট করা।
হ্যাঁ,
যেমন এটার যেমন ওড়না কম আসছে, তো অন্য সেটের ওড়না সেম কম্বিনেশন করে দিয়ে দিছে।
হুম
এটা বর্তমান সাতশো টাকা করে দিছে।
জি। সো এখানে আমাদের ঢুকতে কিন্তু পেয়ে যাবেন হচ্ছে ফাইন কটনের অফারটা, যা মাত্র সাতশত টাকায় পেয়ে যাচ্ছেন জমজম ফাইন কটনের স্পেশাল অফারটা।
ফাইন কটন জমজম।
সো ভিতরে ঢুকতেই কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন হচ্ছে বেডশিটের কালেকশনগুলো। বেডশিট থাকবে, বিভিন্ন আইটেমের বেডশিটগুলো পেয়ে যাচ্ছেন এখানে। আপনার প্যানেল বেডশিট, বিভিন্ন আইটেমের বেডশিটগুলো পেয়ে যাচ্ছেন। চারশো টাকার বেডশিট, অনেক ধরনের বেডশিট কালেকশন রয়েছে। ঢুকতেই এটা রয়েছে আমাদের বড় রুমটা। বড় রুমে কিন্তু আপনারা পেয়ে যাবেন ইন্ডিয়ান, পাকিস্তানি লাক্সারিয়াস যত থ্রি পিস আইটেমগুলো রয়েছে সব কিছু পেয়ে যাবেন এখানে। দেখেন অনেক আইটেমের থ্রি পিস কালেকশন রয়েছে, ইন্ডিয়ান, পাকিস্তানি সব কিছুই পেয়ে যাবেন বড় রুমে। সো আমাদের অফার, এটা রয়েছে আমাদের অফারের রুমটা। এটাতে কিন্তু বিভিন্ন ধরনের অফার চলছে আমাদের শপে। এখানে কিন্তু আপনার ইন্ডিয়ান অনেকগুলো কালেকশন পেয়ে যাবেন। এটা মূলত আমাদের প্যাটেল দেন হচ্ছে জয়পুরি কালেকশনের রুম এটা। সো এই রুমে কিন্তু অনেক ধরনের থ্রি পিস কালেকশন পেয়ে যাচ্ছেন। এটা রয়েছে হচ্ছে আমাদের সর্বশেষ শাড়ির রুমটা। শাড়ির রুমে কিন্তু সব ধরনের শাড়ি পেয়ে যাবেন, পাকিস্তানি, দেন হচ্ছে আপনার লাক্সারিয়াস বধূ সাজার যত ধরনের শাড়ি, লেহেঙ্গা সবকিছুই পেয়ে যাবেন এখানে। সো দেরি না করে জলদি করে চলে আসুন আমাদের শপে মনোরম পরিবেশে শপিং করার জন্য। সো সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।